বর্তমানে আলোচনার তুঙ্গে রয়েছেন বলিউডের উঠতি তারকা তৃপ্তি দিমরি। একদিকে তার অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা ধড়ক টু, অন্যদিকে তার ব্যক্তিগত জীবনকে ঘিরে চলছে রোমাঞ্চকর গুঞ্জন। নতুন ছবির প্রচারের মধ্যে এক বিলাসবহুল রিসোর্টে ছুটি কাটাতে দেখা গেছে এই অভিনেত্রীকে, যার মালিক তার কথিত প্রেমিক স্যাম মার্চেন্ট। সব মিলিয়ে গ্ল্যামার আর গসিপের রঙে রঙিন এখন তৃপ্তির দিনযাপন। সম্প্রতি তৃপ্তি দিমরি তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে ছুটির বেশ কিছু মুহূর্ত শেয়ার করেছেন, যেখানে তাকে দেখা গেছে গোলাপি মনোকিনিতে একটি সুইমিং পুলে প্রশান্তি খুঁজে নিতে। বিশেষ আকর্ষণ, সেই ছবিতে তিনি ট্যাগ করেছেন স্যাম মার্চেন্ট ও তার রিসোর্ট কাসা ওয়াটার্সের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। এরপর প্রকৃতির কোলে সবুজ ঘেরা হোটেল রুম থেকে একটি ছবিতে লিখেছেন the face of piece, যা আরও উস্কে দিয়েছে সম্পর্কের গুঞ্জন। স্যামও নিজের প্রোফাইলে রিশেয়ার করেছেন সেই ছবিগুলো। এদিকে ভক্তদের হৃদয় ছুঁয়ে গেছে তৃপ্তির আরামদায়ক ও আত্মমগ্ন একাধিক ছবিতে, যেখানে তাকে দেখা গেছে খোলামেলা প্রকৃতির মধ্যে শান্ত চাহনিতে। এই নতুন রূপে যেন ধরা দিয়েছেন একেবারে অন্য এক তৃপ্তি। তবে এটি প্রথমবার নয় যে তৃপ্তি ও স্যামকে একসঙ্গে দেখা গেল, যদিও এবার স্যামের ছবি প্রকাশ্যে আসেনি। এদিকে পেশাগত দিকেও তুঙ্গে রয়েছেন তৃপ্তি দিমরি। ভুলভুলাইয়া থ্রি সিনেমায় কার্তিক আরিয়ানের বিপরীতে দর্শকদের মুগ্ধ করার পর এবার তিনি ফিরছেন ধড়ক টু দিয়ে, যেখানে তার বিপরীতে অভিনয় করেছেন সিদ্ধান্ত চতুর্বেদী। ছবিটি পরিচালনা করেছেন শাজিয়া ইকবাল এবং এটি মুক্তি পাবে আগামী পহেলা আগস্ট। এছাড়া স্পিরিট সিনেমায় দীপিকা পাড়ুকোনের পরিবর্তে এবার প্রভাসের বিপরীতে দেখা যাবে তৃপ্তিকে, যা বলিউডে তার অবস্থানকে আরও শক্তিশালী করবে।